বিসমিল্লাহির রহমানির রহিম। বেস্ট স্টাডি জোনের তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব নটর ডেম কলেজ দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি। নটরডেম কলেজ ঢাকার একটি সুনামধন্য কলেজ। তো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা নটরডেম কলেজে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে কলেজের নিজস্ব প্রক্রিয়ায় ভর্তি গ্রহণের জন্য অনুমতি প্রদান করেছে। এক, নটরডেম কলেজ নিজস্ব অনলাইনে ভর্তির আবেদন গ্রহণ করবে। দুই, ভর্তির আবেদন ফর্ম পূরণ। ভর্তি হতে আগ্রহী প্রার্থীদের উনত্রিশ জুলাই দিবাগত রাত বারোটা এক মিনিট হতে সাত আগস্ট দুপুর বারোটা পর্যন্ত সরাসরি নটরডেম কলেজের নিজস্ব website N D C dot edu dot B D থেকে অনলাইনে আবেদন করা যাবে। আবেদনের পর প্রবেশপত্রের প্রিন্ট আউট কপি সংগ্রহ করতে হবে। ভর্তির আবেদন করার নিয়মাবলী কলেজের ওয়েবসাইটে দেওয়া আছে। অনলাইনে আবেদন করার সময় ভর্তি পরীক্ষার খরচ বাবদ আবেদন অফেরতযোগ্য চারশো টাকা বিকাশে আটশো টাকা বিকাশ এর মাধ্যমে পাঠাতে হবে। পুনর্নিরীক্ষণের মাধ্যমে ফল পরিবর্তন হয়ে ভর্তির আবেদনের ন্যূনতম যোগ্যতা অর্জন করলে পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ একদিনের মধ্যে কলেজ অফিসে অফিসে সরাসরি যোগাযোগ করতে হবে। আচ্ছা, ভর্তির ক্ষেত্রে ক্ষুদ্র নৃগোষ্ঠী, সংখ্যালঘু, প্রতিবন্ধীদের একটু কোটা রয়েছে। আচ্ছা, হেল্পলাইন নাম্বার এখানে দেওয়া আছে zero one nine three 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 two two five three zero. আচ্ছা, সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত আবেদন মানে হেল্পলাইন। তারপর ভর্তির আবেদন ন্যূনতম যোগ্যতা বিজ্ঞান বিভাগের বাংলা বাংলা মাধ্যম ও ইংরেজি ভার্সনের জন্য উচ্চতর গণিত সহ জিপিএ ফাইভ লাগবে। মানবিক বিভাগদের জন্য জিপিএ থ্রি লাগবে আর ব্যবসাদের জন্য জিপিএ ফোর লাগবে। এসএসসিতে বাংলা মাধ্যমের শিক্ষার্থীদের ইংরেজি ভার্সনের জন্য আবেদন করতে পারবে না। ও লেভেলে এর শিক্ষার্থীদের আবেদন গ্রহণ করা হবে না। আচ্ছা, বি বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসায় শিক্ষা বিভাগে আসতে গেলে ফোর পয়েন্ট টু ফাইভ লাগবে। বিজ্ঞান বিভাগ ও ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে মানবিকে আসতে গেলে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে। আসন সংখ্যা, বিজ্ঞান বিভাগে বাংলা মাধ্যমে আসন সংখ্যা হচ্ছে এক হাজার আটশো দশটি, ইংরেজি ভার্সনে আসন সংখ্যা হচ্ছে তিনশো বিশটি আর মানবিকদের জন্য রয়েছে চারশো দশটি ভার্সন। ব্যবসায় শিক্ষাদের জন্য রয়েছে সাতশো পঞ্চাশ। আচ্ছা, ভর্তি পরীক্ষা ও ভর্তির ন্যূনতম মনোনয়ন। আবেদনকারী সকল প্রার্থীকে ভর্তির লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, মানে ভর্তি ফর্ম পূরণের পর একটা লিখিত পরীক্ষা হবে। ভর্তির লিখিত পরীক্ষার তারিখ এবং সময় স্বয়ংক্রিয়ভাবে ভর্তি পরীক্ষার প্রবেশপত্রে পাওয়া যাবে। এসএসসির প্রাপ্ত জিপিএ এবং কলেজের লিখিত পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে বিজ্ঞান বিভাগে বাংলা মাধ্যম থেকে উনিশশো, বিজ্ঞান বিভাগের মাধ্যম থেকে চারশো এবং মানবিক বিভাগ থেকে ছয়শো, ব্যবসায় শিক্ষা থেকে আটশো পঞ্চাশ জন শিক্ষার্থীরা মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হবে। এসএসসিতে প্রাপ্ত জিপিএ ভর্তি লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মেধানুক্রমে চূড়ান্তভাবে ভর্তির জন্য আবেদন, মানে লিখিত পরীক্ষা হবে, জিপিএ নাম্বারও হবে এবং মৌখিক পরীক্ষাও নেওয়া হবে।
ভর্তি পরীক্ষার বিষয়গুলো এসএসসি সিলেবাস দুই হাজার পঁচিশ অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। যার বিজ্ঞান বিজ্ঞান শাখা থেকে মানবিক এবং ব্যবসায় শিক্ষা শাখার ভর্তির আবেদন করবে তাদের বিজ্ঞান বিজ্ঞান শাখার প্রশ্ন এবং ব্যবসা শাখার প্রশ্ন থেকে মানবিকদের। আচ্ছা, আর বিজ্ঞান বিভাগের পরীক্ষার বিষয়গুলো এখানে হচ্ছে বাংলা, ইংরেজি, উচ্চতর গণিত, পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান, এগুলো থেকে হচ্ছে বিজ্ঞান বিভাগের প্রশ্ন আসবে। কী কী বিষয় থেকে? বাংলা, ইংরেজি, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন আর জীববিজ্ঞান। আর মানবিকদের প্রশ্ন আসবে হচ্ছে বাংলা, ইংরেজি, আইসিটি এবং সাধারণ জ্ঞান। আর ব্যবসাদের প্রশ্ন আসবে হচ্ছে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, আইসিটি এবং সাধারণ জ্ঞান। আর পরীক্ষার তথ্য হচ্ছে পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তির পর ভর্তি পরীক্ষার প্রবেশপত্র পাওয়া যাবে। আচ্ছা, এটা হচ্ছে নটরডেম কলেজ ঢাকা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি, Best Study Zone.